আমি নিজে গেছিলাম, ছয় বছর আপনি যাবেন, আপনার সব চেনে, আমি সচক্ষে না দিয়েই কথা বলবো না, একেবারে বড় করে লেখা। আবার কবরের উপরে ফ্যান ঘোরাচ্ছে, লাইট দিয়েছে, কড়া লাইট, কত প্রকার তো আল্লাহ জানে। মানে ওনারা আলো বাতাস লাগে, মরে গেলে উনি জিন্দা আছেন। মানুষ যখন মরে যায়, অর্থাৎ হায়াতের বিপরীত হচ্ছে মৃত্যু, দুটো কখনো এক না। তো আউলিয়ারকে মানুষ না, যাদেরকে আউলিয়া বলা হচ্ছে তা তো পীর মাশায়েখ, মাশায়েখুল বিদআ, বিদআতীদের মাশায়েখ। তারা যদি মানুষ বলে স্বীকার করেন আপনি, তাহলে আপনাকে এটাও স্বীকার করতে হবে যে তিনি মারা গেছেন। সাহাবায়ে কেরাম তো বেকরার হয়ে পড়লেন, এমনকি ওমর ফারুক পর্যন্ত বলে ফেললেন, যদি কেউ বলে যে উনি মৃত্যুবরণ করেছেন, আমি তরবারি দিয়ে তাকে মাথা উড়িয়ে দেবো। চেহারা ঢেকে দিয়ে বাইরে এসে ওমর সহ সবাইকে উদ্দেশ্য করে বললেন, দেখো আল্লাহ বলেছেন, হে মোহাম্মদ, তুমিও মরবে, তারাও মরবে, বা তোমার শত্রুরাও মরবে, তোমার পূর্ববর্তী নবীরাও মারা গেছেন। এই যে মাইয়ত শব্দটা কোরআনে এসেছে, মাইয়ত মানে জিন্দা।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون.
সূরা ইউনূস বাষট্টি তেষট্টি আয়াত। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। বাংলাদেশে কবর পূজা, মূর্তি পূজার ইসলামের নামেই চলে। পীর মাশায়েখরাই এর নেতৃত্ব দেন। এর বিপরীত যারা বলে তাদেরকে দেশের একটি প্রতিষ্ঠিত জাতীয় পত্রিকা ইসলামী পত্রিকায় মওদুদীবাদী ও সালাফি বলে গত পরশু দিন সম্পাদকীয় লেখা হয়েছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়। মওদুদীবাদ এবং সালাফিকে এক করে যারা দেখে তারা মওদুদীবাদও বোঝে না, সালাফিটাও বোঝে না। আহলেহাদীছ কখনো জামাত ইসলাম নয়, জামাত ইসলাম কখনো আহলেহাদীছ নয়। সম্পূর্ণ বিপরীত ধর্মের দুটো জিনিস। দুর্ভাগ্য, দেশের অধিকাংশ পত্রপত্রিকা জ্ঞানী লোকদের দ্বারা পরিচালিত হয় না, বিশেষ বিশেষ গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে তারা। আর এইসব কবরগুলোতে আপনারা গিয়ে দেখবেন, আমি নিজে কয়েকটাতে গিয়ে দেখেছি, এই আয়াতটাকেই তারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মনে রেখো, আল্লাহর ওলিগণের কোনো ভয় নেই এবং তাদের কোনো চিন্তা নেই। সূরা ইউনূস বাষট্টি আয়াত। এই আয়াতটা বিশেষ করে সাইনবোর্ড হিসেবে দেওয়ার কারণ কি? এখানে আমাদের রাজশাহীতে যে মাজারটা আছে ওখানে আমি নিজেই গেছিলাম, আমাকে যেতে অনেকে নিষেধ করেছিল, আমি নিজে গেছিলাম। সবাই বলছে স্যার আপনি যাবেন, আপনার সব চেনে, আমি সচক্ষে না দিয়েই কথা বলবো না, একেবারে বড় করে লেখা। আবার কবরের উপরে ফ্যান ঘোরাচ্ছে, লাইট দিয়েছে, কড়া লাইট, কত প্রকার তো আলাদা না, মানে ওনারা আলো বাতাস লাগে, মরে গেলে উনি জিন্দা আছেন। কারণ এই আয়াতটা বলে দিচ্ছে যে আউলিয়াদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। যিনি কবরে শুয়ে আছেন উনি হচ্ছেন আউলিয়া, ভয় নেই, চিন্তাও নেই, তার আলো নেই, বাতাসও নেই, তো তো কিছুই লাগবে না। ফেরেশতার কি বাতাস লাগে? জিনের বাতাস লাগে না, তো ওটা কি? তো মরা মানুষ।
এদের ধারণা উনি কবরে গিয়েছেন, অর্থাৎ ইন্তেকাল করেছেন, ওনার মৃত্যু হয়নি। দেখবেন পরিভাষাগুলো খেয়াল করে দেখবেন, কোনো পীর মারা গেলে বলে উনি ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, কিন্তু কেউ লেখে না। মৃত্যুবরণ মানে মৃত্যুই, আর ইন্তেকাল মানে ট্রান্সফার, মানে স্থানান্তরিত হয়েছে। উনি ছিলেন মাটির উপরে, এখন গেছেন মাটির ভেতরে, আসলে উনি জিন্দা আছেন। পরিভাষাগত এই যে পার্থক্যটা আপনারা খেয়াল করবেন। আহলে হাদিসের লেখায় মৃত্যুবরণ আসবে, আর পীর মাশায়েখদের লেখায় আসবে ইন্তেকাল করেছেন। এর মধ্যে একটা ভাষার মধ্যে একটা আকীদার বহিঃপ্রকাশ ঘটেছে। এবার আসলে আমরা দেখি আল্লাহ রসুলের মৃত্যুর পরে কী অবস্থা ঘটল। তার মৃত্যু হলো, সাহাবায়ে কেরাম তো বেকরার হয়ে পড়লেন, এমনকি ওমর ফারুক পর্যন্ত বলে ফেললেন, যদি কেউ বলে যে উনি মৃত্যুবরণ করেছেন, আমি তরবারি দিয়ে তাকে মাথা উড়িয়ে দেব। সেই সময় আবু বকর এলেন, বর্তমান হিসাবে প্রায় তিন মাইল দূর থেকে, আওয়ালি থেকে। আওয়ালি মানে মদিনার উচ্চ ভূমিকে আওয়ালি বলা হয়। ওনার বাসা ছিল সেখানে সালাহ উপত্যকায়। এসে ঘরে গেলেন, কারণ মা আয়েশা তো ওনার মেয়ে। আল্লাহ রসুলের মুখের উপর থেকে কাফনের কাপড় ফেলে দিলেন, চেহারা দেখলেন, উনি নিশ্চিত হলেন যে উনি মারা গেছেন। চেহারা ঢেকে দিয়ে বাইরে এসে ওমর সহ সবাইকে উদ্দেশ্য করে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন। দেখো আল্লাহ বলেছেন, হে মোহাম্মদ, তুমিও মরবে, তারাও মরবে, বা তোমার শত্রুরাও মরবে, তোমার পূর্ববর্তী নবীরাও মারা গেছেন। যে মাইয়িত শব্দটা কোরআনে এসেছে, মাইয়িত মানে জিন্দা, মানে তুমি তো মরাই, এ বুঝতে কি কারো সমস্যা হয়? সুম্মা ইন্নাকুম ইয়াওমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন, অতঃপর তোমরা কিয়ামতের দিন তোমাদের প্রতিপালকের নিকটে কি ঝগড়া করবে। সূরা জুমার তিরিশ আয়াত।
এই আয়াত যখন পড়লেন, ওমর ফারুক ধপাস করে বসে পড়লেন। উনি বলছেন, আমার মনে হলো আয়াতটা আজকে নাজিল হয়েছে, অথচ আয়াতটা আমিও জানি, ভুলে গেছি। মৃত্যু ব্যক্তি যে মাইয়েত, এই কথাটা আবু বকরের মুখ দিয়ে এই আয়াতের মাধ্যমে বের হলো বলেই ওমরের মতন ব্যক্তি, যার সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হইত, তার মধ্যে পর্যন্ত এটা উনি ভুলে গেছিলেন, মনে হয়নি যে আল্লাহ রাসূল মরে গেছেন। উনি বলছেন যে মুসা যেভাবে চল্লিশ দিন গেছিলেন তুর পাহাড়ে, আল্লাহ রসুল এরকমভাবে গেছেন। তো না, মারাই গেছেন। মারাই গেছেন কথাটা প্রথম বেরোলো এই আয়াতের মধ্যে আবু বকরের মুখ দিয়ে। তা আবু বকর কত দুর্দর্শ ছিলেন, আর এজন্য তো তাকে খলিফা করা হলো। আবু বকর আরো বললেন, বিআবি আনতা ওয়া উম্মি ওয়াল্লাহি লা ইয়াজমাউল্লাহু আলাইকা মাওতাতাইন, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গিত হন, আল্লাহর কসম আল্লাহ পাক আপনার উপরে দুইটা মৃত্যু লেখেন নাই, একটাই মৃত্যু হয়েছে। অকল মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, যে ব্যক্তি মুহাম্মাদের পূজা করো তার শুনে রাখো মুহাম্মদ মারা গেছেন। কি সাংঘাতিক কথা! পড়েই তিনি আয়াতটা পাঠ বলে আয়াতটা পাঠ করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফাইন মাতা আও কুতিলা আনকালাবতুম আল কুতিলা আনকালাবতুম আলা আকাবিকুম, আলে ইমরান একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আয়াত। যদি আল্লাহ বলছেন, যদি মনে রেখে দিও ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ একজন রসুল ব্যতীত নন, কাদ খালাত মিন ক্বাবলিহি রসুল, তার পূর্বে বহু রসুল মৃত্যুবরণ করেছেন। আফাইন মাতা আও কুতিলা, তিনি যদি আজকে মারা যান বা নিহত হন, তাহলে কি তোমরা পিছনে ফিরে যাবে, মানে আবার কি কাফের হয়ে যাবে? আল্লাহর প্রেরিত এই আয়াতটি পড়ার সঙ্গে সঙ্গে সব হুঁশ ফিরল। সর্বনাশ কত ঠিকই, রসুল নেই তো কী হয়েছে, কোরআন তো আছে, হাদিস আছে, তাই মেনে চলবো।
মূলত হায়াত এবং মউত দুটো পরস্পর বিরোধী, পরস্পরের বিপরীত। একটা থাকলে আরেকটা হয় না, একটা হলে আরেকটা থাকে না। আল্লাহ বলছেন ওমা ইয়াস্তাবিল হাইয়া ওয়াল আমওয়াত, সূরা ফাতির বাইশ আয়াত। জীবিত ব্যক্তি আর মৃত ব্যক্তি কি কখনো সমান? আল্লাহই বলছেন কোরআনে আয়াতে আহাইয়াকে তার বিপরীত আমওয়াত নিয়ে আসছে। অতএব জীবিতর বিপরীতে মৃত্যু হবে, দুই মৃত্যু হবে না। জীবিতর বিপরীতে আবার জীবিত হবে, এটা হয় না। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি সৃষ্টি করেছেন মউত এবং হায়াতকে, যে তোমাদের মধ্যে কারা সর্বোত্তম আমল করে এটা যাচাই করার জন্য। তাহলে মউত এবং হায়াত বিপরীতভাবে ব্যবহার করা হয়েছে, মউত আর হায়াত কোনো এক নয়। সমস্ত কোরআনে সাতাত্তরটি স্থানে হায়াত ও আখিরাতকে বিপরীতভাবে ব্যবহার করা হয়েছে। হাদিসের দলিল নেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। যখন মানুষ মারা যায় তখন সমস্ত আমল বিচ্ছিন্ন হয়ে যায়, সে আর কোনো কাজ করতে পারে না। মৃত্যু পর্যন্ত তার কাজের সময়, এটা তার শেষ ঠিকানা। তো তিনটা জিনিস জারি থাকে। একটা হলো যদি তিনি সাদকা জারিয়া করে যান, অথবা এলেম বিতরণ করে যান, অথবা সুসন্তান রেখে যান যে সন্তান বাবার জন্য দোয়া করে। এই ছাড়া তার মৃত্যুর পরে আর কোনো আমল জারি থাকে না। এখানেও দেখা যাচ্ছে এই যে মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, অর্থাৎ হায়াতের বিপরীত হচ্ছে মৃত্যু, দুটো কখনো এক নয়। তো আউলিয়ারকে মানুষ না, যাদেরকে আউলিয়া বলা হচ্ছে তা তো পীর মাশায়েখ, মাশায়েখুল বিদআ, বিদআতীদের মাশায়েখ। তো তারা যদি মানুষ বলে স্বীকার করেন আপনি, তাহলে আপনাকে এটাও স্বীকার করতে হবে যে তিনি মারা গেছেন। আজ বলেন না মানুষ না, তাহলে হ্যাঁ বলতে ফেরেশতা, আরে ফেরেশতা তো বলতে পারছে না, কারণ কাছে তো পান না। ফেরেশতা হলে তার কবরে গিয়ে তো ছেলেপিলে হবে, তাই বউ বাচ্চা থাকবে কাছে, তা তো নাই। তাহলে আপনি কোন যুক্তিতে এটা বলছেন যে আউলিয়ারা কবরে বেঁচে আছে? কিছু মানুষ ব্যাখ্যা বুঝতে ভুল করেছে। যেমন আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বলে আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, সূরা বাকারা একশো চুয়ান্ন আয়াত। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা অমর, কিন্তু তোমরা বুঝতে পারো না। এই আয়াতকে যথার্থ অর্থেই কিছু লোক ধরে নিয়েছেন যে আউলিয়ারা মরে গেল, আসলে মরেনি, বেঁচে আছে। সেই বাঁচাটা কি বাঁচা একটু পরে শোনেন। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তোমরা তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের প্রতিপালকের নিকটে রুজি প্রাপ্ত হচ্ছে। সূরা আলে ইমরান একশো উনসত্তর আয়াত। এবার আসেন এর ব্যাখ্যায় মুফাসসিরিনরা কি বলছেন। ক্বালা ইবনু কাসীর আখবারাল্লাহু আন্না আশ-শুহাদা ফি বারযাখিহিম আহইয়াউন ইউরযাকুন। আল্লাহ পাক এই আয়াতে দ্বারা খবর দিচ্ছেন যে আউলিয়ারা, শহীদরা তাদের বরজখের জীবনে বেঁচে আছে, রুজি প্রাপ্ত হচ্ছে। যেমন অন্য হাদিসে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আরওয়াহা আশ-শুহাদা ফি হাওয়াসিল তুয়ুরিন খুদরিন তাস্তারিহু ফিল জান্নাহ হাইসু শাআত। শহীদদের রূহগুলি সবুজ পাখির মধ্যে জান্নাতের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। এটা সহিহ হাদিসে রয়েছে। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহ সুম্মা কুতিলু আও মাতু সায়ারযুকুহুমুল্লাহু রিজকান হাসানা। সূরা হজ আটান্ন আয়াত। যারা আল্লাহর পথে হিজরত করে অতঃপর নিহত হয় অথবা মৃত্যুবরণ করে, আল্লাহ পাক অবশ্যই তাদেরকে সর্বোত্তম রিজিক দান করবেন। এই রিজিকগুলো মৃত্যুর পরে বারজাখের জীবনে হবে, দুনিয়াবী জীবনে নয়। ভুল করেছি আমরা এই যে আয়াতগুলোর ব্যাখ্যা নিয়েছি, দুনিয়াবী জীবনে তারা মৃত্যুর পরে তারা রিজিক প্রাপ্ত হবে, এই ব্যাখ্যাটা ভুল।
বিরোধীদের আরও কিছু দলিল আছে, যেমন একটা হাদিস দ্বারা বলেন, আন আনাসিন আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, রাওয়াল বাজ্জার ফি ইসনাদিন সহিহ। নবীরা তাদের কবরে জীবিত অবস্থায় সালাত আদায় করছেন, একটা হাদিস আছে। কবরের পরিষ্কার বলা আছে যে কবরটা তো দুনিয়া না, তো বরজাখি জিন্দেগি হতেও পারে। আনহু অর্থাৎ আনাসিন, অন্য হাদিস, قال قال رسول الله صلى الله عليه وسلم মারারতু আলা মূসা ওয়া হুয়া কায়েমুন ইউসাল্লি ফি কবরিহি। আমি মুসার পাশ দিয়ে অতিক্রম করলাম যখন তিনি কবরে সালাত আদায় করছিলেন। ওফি রাওয়ায়াতিন আতায়তু আলা মূসা লাইলাতান উসরা বিহি ইনদাল কাসিব কাসিবুল আহমর ওয়া হুয়া কায়েমুন ইউসাল্লি ফি কবরিহি, রাওয়াহু মুসলিম। আমি মেরাজের রাতে লাল ঢিবির কাছে আসলাম, যখন দেখলাম যে ফিলিস্তিনের সেই লাল ঢিবির পাশে তার কবরের মধ্যে মুসা সালাত আদায় করছেন। ফি কবরেই পরিষ্কার উল্লেখ আছে হাদিসে, এটা সহিহ মুসলিমের হাদিস। ফি কবরে যেহেতু উল্লেখ আছে, আর মুসা তো বহুত আগেই মারা গিয়েছেন, তিনি বেঁচে নাই, অতএব তিনি যে বেঁচে আছেন দুনিয়াবী জীবনে এটা চিন্তা করা যাবে না, বরজাখের জীবনে বেঁচে থাকা অসম্ভব কিছুই নয়। আল্লাহ রসুল মেরাজে গেলেন, আল্লাহ পাক তাকে তার মাকামে মাহমুদের যে স্থান দেখিয়ে বললেন, ওইটা তোমার প্রশংসিত স্থান। তা আল্লাহ রসুল বললেন, আমাকে ওই ঘরে ঢুকতে দাও, দেখি কেমন ঘরটা। তখন ফেরেশতা জিবরিল বললেন যে না, ফালাউ ইস্তাকমালতা আতাইতা মানজিলাক, যখন তুমি তোমার হায়াত পূর্ণ করবে তখন তুমি তোমার এই ঘরে ঢুকবে, হায়াত থাকতে ঢুকতে পারবে না। তো বোঝা গেল বরজাখি জীবনে এগুলো হবে। ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, সূরা ফাতির বাইশ আয়াত। হে মুহাম্মদ, তুমি ওই ব্যক্তিকে শোনাতে পারো না যে ব্যক্তি কবরের মধ্যে আছে। পরিষ্কার কথা, কোরআন বলার পরে তো আর কোনো যুক্তি চলে না। আল্লাহ পাক বলছেন মৃত্যুর পরে মানুষ ওমান ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত সে তার কবরে থাকবে, বারজাখি জীবনে থাকবে। সূরা মুমিনুন একশো আয়াত। অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত কবর থেকে ওঠার কোনো সুযোগ আমাদের নাই। এই আকীদা মজবুত হলে যদি আপনাকে কেউ সালাফি বলে টিটকারি করে, তাতে আপনার দুঃখ পাওয়ার কিছু আছে? বরং এই আকীদা ঠিক রেখে সালাফি হওয়া গর্বের বিষয়। বেদাতীদের মিছিলে মিছিলে হারিয়ে যাওয়ার মধ্যে কোনো ক্রেডিট নাই। আর আউলিয়া যে কারা, এ বিষয়ে আল্লাহ পাক বলে দিয়েছেন ঠিক পরের আয়াতেই, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং যারা আল্লাহকে ভয় করে। এটা আপনি হতে পারেন, আরেকজন হতে পারে, কিন্তু বিশেষ করে ওই কবরস্থ ব্যক্তি যে আউলিয়া, এর দলিল কোথায়? যেখানে আল্লাহ নবী নিজেদের কবরের খবর রাখেন না, যেখানে সাহাবায়ে কেরাম তাদের খবর রাখেন না, আমরা কি করে খবর রাখতে পারি? যখন জিহাদে বের হচ্ছেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তখন দেখলেন যে তার স্ত্রী সালাত শেষে বসে বসে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করছে। এই দৃশ্য দেখে উনি খুব মর্মাহত হলেন। যেই তার স্ত্রীকে বললেন, তুমি কি চাও না যে তুমি কিয়ামতের দিন একজন শহীদের স্ত্রী হয়ে সম্মানিত হবে? আমি তো যাচ্ছি শহীদ হওয়ার জন্য, ইম্মা জুহুর ইম্মা শহীদ, হয় বিজয়ী হব নয় শহীদ হব, তৃতীয় কোনো রাস্তা তো নাই। অর্থাৎ তুমি যদি একজন শহীদের স্ত্রী হয়ে কিয়ামতের মাঠে উঠতে পারো, এটাই কি তোমাদের সবচেয়ে বড় বড় পাওয়া নয়? তুমি বরং দোয়া করো, যখন আমি পুলসিরাত পার হব সেই সময় যেন আমি আলোর গতিতে পার হয়ে যেতে পারি, যেন পা ফসকে পুলসিরাতের থেকে জাহান্নামে পতিত না হয়। তুমি আমার জন্য সেই দোয়া করো, কারণ পুলসিরাত পার প্রত্যেককেই হতে হবে, এটা অমোঘ বিধান। হাতামা মাকজিয়া, সূরা মারিয়াম আল্লাহ পাক বলে দিয়েছেন পুলসিরাত প্রত্যেক মানুষকেই পার হতে হবে। আলেম জাহেল কোনো আউলিয়ার গায়ের আউলিয়া কোনো ব্যাপার নেই, সবাইকে।
হে স্ত্রী, তুমি তোমার স্বামীর জন্য দোয়া করো যেন পুলসিরাত পার হতে গিয়ে আমি পা ফসকে পড়ে না যাই। আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাইকে কেয়ামতের পরে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা নানসুর মান নাসারা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া খাযুল মান খাযালা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি তাআলা ওয়া আ'লা ওয়া আ'য্যা ওয়া জাল্লা ওয়া আতাম্মু ওয়া আহাম্মু আকবার।